আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
Medical BD র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, দুর্ঘটনা জীবনের যে কোনো সময় আমাদের জীবনে হতে পারে। সবসময় যদি আপনি প্রস্তুত থাকেন দুর্ঘটনা যাতে এড়িয়ে চলার জন্য, অনেক ক্ষেত্রে হয়তো এড়িয়ে চলা সম্ভব, বাট সব ক্ষেত্রে আসলে সম্ভব হয় না। কখনো না কখনো আসলে বিপদে পড়তেই হয় এবং এই দুর্ঘটনাজনিত কারণে অনেকের শারীরিক বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি হয় তাদের শরীরে এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি সঠিক ট্রিটমেন্ট করা না হয় সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করতে পারেন। এরকম অনেক অনেক ইতিহাস আছে আমাদের কাছে। দর্শক, আমরা যখন ডক্টরের কাছে যাই, দীর্ঘদিন পরে যখন আমরা যাচ্ছি, যখন ডক্টর বলেন যে ইস, আপনি এতদিন পরে কেন আসলেন, এই কথাটা শোনার পর আসলে সত্যি কষ্টের পরিমাণটা আরও অনেক বেশি বেড়ে যায় যে আমি আসলে সঠিক সময় যদি আমার সঠিক ট্রিটমেন্টটা করতে পারতাম, হয়তো আজকে আমাকে এই অবস্থা আসতে হতো না। দর্শক, আমাদের সাথে আজকে যিনি উপস্থিত আছেন, গত কিছুদিন আগে ছোট্ট একটা দুর্ঘটনার সম্মুখীন হন এবং তারপর থেকেই ওনার কমপ্লিকেশন দেখা দেয় এবং এর জন্য উনি বিভিন্ন জায়গায় অনেক চিকিৎসাও করেছেন। যখন সফল হতে পারেননি, একটা সময় ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের সন্ধান পান এবং স্যারের কাছে উনি ট্রিটমেন্টের জন্য আসেন। এবং আসার পরে কি হয়েছিল, আসুন দর্শক একটু ওনার কাছ থেকে আমরা একটু শোনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মা, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
ফাতেমা,
ফাতেমা। আচ্ছা, বাসা কোথায় আপনার?
নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জে কোথায়?
নারায়ণগঞ্জ চৌধুরী বাড়ি।
চৌধুরীর বাড়ি। আচ্ছা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন। কি হয়েছিল আপনার জীবনে যদি একটু বলেন?
আমি এই বাইরে বাইরে বাইছি একটু রাস্তার বেঁধে, তখন একজন লোকে কুকুরটার বাড়ি দিছে।
হুম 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 হুম। আচ্ছা,
বাড়ি দেওয়ার পরে কুকুরটা আমার উপর গিয়া লাফ দিয়ে পড়ছে, লাফ দিয়ে পড়েছে।
উপরে লাফ দিয়ে এসে পড়েছে। হুম হুম হুম
পড়ার পরে আমি পেটে গেছি, তখন মনে করছি মাজাতে ব্যথা পাইছি।
হুম হুম। আচ্ছা
মাজার ব্যথা পাইছি, তখন ই করছি। পরে বিকালে আমার মেয়ে আবার ডাক্তার কাছে নিয়ে গেছে।
আচ্ছা। হুম হুম।
ডাক্তার কাছে নেওয়ার পরে কইছে 6 সপ্তাহ রেস্ট নিয়েছি।
আচ্ছা।
রেস্ট নিয়েছিলাম, মানে কয় এই ডাক্তারের কাছে আসছি,
হুম হুম
এর কাছে এক সাইডে পাঠাই দিয়েছিলাম আরেক লোক দিয়া।
হুম হুম হুম।
তখন কইছে উনি চিকিৎসা করতেছে করুক, 6 সপ্তাহ দেখব।
ব্যথাটা কি শুধু কোমরেই ছিল নাকি আর কোথাও ছিল?
কোমরে আর পিঠে,
কোমরে, পিঠে, হাতের কোথাও কি কোনো ব্যথা ছিল?
হাতে হাতে মনে করো ওই সময় ব্যথা লাগে নাই না।
তখন বুঝতে পারেননি। আচ্ছা, যখন শুধু কোমরের চিকিৎসাই করছিলেন।
তারপরে
ওকে, তো যখন কোমরের চিকিৎসা করছেন কোনো হাড় ফ্র্যাকচার বা ভেঙে গিয়েছে এরকম কিছু বলেছিল ডক্টর?
বলছিল পিঠের বলে হাড় একটা ফাইটে গেছে,
আচ্ছা, সেটার জন্য কি ট্রিটমেন্ট দিয়েছিলেন উনি, বা ওষুধ বা কোনো কিছু দিয়েছেন আপনাকে?
ওষুধ দিছে, কইছে এই আস্তে আস্তে।
আচ্ছা, আপনি সেই অনুযায়ী মেডিসিন খাওয়া শুরু করেন। কোনো উপকার পেয়েছিলেন তাতে?
ওই কইলাম যে কয়েকদিন ভালো ছিল বেশ, এরপরে আমার এই অবস্থা।
আচ্ছা, মানে ব্যথাটা একটু কমে গিয়েছিল সাময়িকভাবে, তার পরবর্তীতে দেখেন ব্যথাটা আবারও ফেরত আসে,
হ্যাঁ, কাঁচা লাভ দিয়ে কাজকাম করছি, ভালোই গেছে, রোজার দিন আবার এরকম।
আবারও সেই ব্যথা।
হ্যাঁ
এবং এই ব্যথার সাথে, কোমরের ব্যথার সাথে যুক্ত হয়েছে হাতের ব্যথা।
হ্যাঁ
আচ্ছা, হাতে কি সমস্যা হতো? ঝিনঝিন করতে থাকতো সারাক্ষণ, শক্তি পেতেন না।
হ্যাঁ, ঝিমঝিম করতো, মাঝে পাইতাম না, শক্তি
আগে যেরকম সবকিছু ধরতে পারতেন হাত দিয়ে শক্ত করে বা শক্ত করে কাজগুলো করতে পারতেন।
শক্ত করে আমি কাজ করছি, কিন্তু মাঝে মাঝে যেমনি করছে শক্তি, আগের একটা শক্তি, এই শক্তিটা পাই
হুম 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 সেই কাজগুলো আর আগের মতো আপনি করতে পারছিলেন না।
না।
যখন দেখছেন যে এত খারাপ অবস্থা দিন দিন আরো খারাপের দিকে যাচ্ছে, সর্বোচ্চ খারাপ কি হয়েছিল? বিছানা থেকে ব্যথায় উঠতে পারছেন না, কোমরের ব্যথা, এরকমটা হয়েছে? বা কিছুক্ষণ কাজ করার পরে আবার গিয়ে রেস্ট নিতে হচ্ছে, আবার একটু পরে কাজ করছেন, এরকমটা হতো?
সর্বোচ্চ এই মাথার ব্যথা তো এরকম লাগে নাই, আমার হাতটাই ব্যথা উঠল, সারাক্ষণ হাতটাই আই করতে পারতাম না, লড়তে পারতাম না।
সারাক্ষণ হাতটা ব্যথা করতো, সহ্য করা অসম্ভব হয়ে গেছিল।
হ্যাঁ, অনেক অসম্ভব।
কারণ আমরা কাজ করতে গেলে আমার হাত কাজে লাগবেই, কিন্তু সেই হাতে আমি আর নাড়তে পারছি না।
হ্যাঁ, এক হাতের ভর দিয়ে কাজ করছি।
হুম হুম হুম
তারপরে এই ওখানে একজনের কাছে খুব বললাম, হ্যাঁ সে আবার একটা মেয়ে আনছিল, লয়ে স্যার মেয়েরে কম জায়গায় নিয়ে যাও।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তাই আমি ঠিক আছে, তখন কয় এইটা ওই আমি কীভাবে যাবো, রোজার মধ্যে তো ভার্সিটি খুলছে, আমি যাওয়ার মতো না, ই হয় না, অনেক কে কারে লয়ে যাবো, সব মানুষ
হুম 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 আচ্ছা, মানে আপনি যে ডক্টরের কাছে যাবেন সে অবস্থাও তখন নাই, এর ভিতরে অবস্থা আরো দিন দিন খারাপের দিকে চলে যাচ্ছে।
কেউ না কেউ নেই। তাই রোজার আগে আসলে আমার একটু ইয়ে হতো, এত বাড়তো না।
হ্যাঁ হ্যাঁ, এত বাড়তো না, হয়তো তখন ভর্তিও আপনাকে থাকতে হতো না। তো এর পরবর্তীতে আপনি স্যারের কাছে আসেন এবং হুম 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 আচ্ছা হুম হুম হুম
স্যার আসি পরে তারা আমার ওষুধ দিছে, রোজার আগে দিয়া এক মাস আগে দিয়ে আমার রোজা ই দিছে, ওষুধ দিছে। ওষুধ দিছে, খাওয়ার পরে মানে পিঠের ব্যথা কমছে, কিন্তু হাতের ব্যথা কম। হাতের ব্যথা এই উঠলে ব্যথা, হাতের ব্যথা পরে পড়ছে, কিন্তু ওষুধ খাওয়ার পরে হচ্ছে অনেক খাওয়ার পর আর মাইয়া কয় আর আমি রোজার মধ্যে যাইতে পারবো না, অনেক ঈদের বন্ধ হলে সঙ্গে যাবো, এই পর্যন্ত আমি ব্যথাই ভুগতেছি।
হাতেরটা কমছে না। আচ্ছা, ওকে। হুম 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 এই ব্যথায় ভুগেছেন, অসহ্যকর ব্যথা, ব্যথার যন্ত্রণায় আমার মনে হয়েছে ঘুমাতে পারছেন না, কোনো কাজ করতে পারছেন না, সবকিছু অশান্তি।
এই হ্যাঁ, ঘুম নাই কিছুই নেই, সব হারাম হয়ে গেছে।
যখন স্যারের কাছে আসলেন, স্যার দেখলেন, কি বলেছিলেন মনে আছে?
স্যার যখন কইলাম আমার ই দিছে এক মাস 2 মাসের ওষুধ দিছে, 2 মাসের ওষুধ দেওয়ার পরে বলছে যান এটি খান, খাইয়া যদি কেমন হয় জানাবেন।
হুম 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 আচ্ছা।
তা আমার 2 মাসের ওষুধ দিছে, এক মাস খাইছি, খাওয়ার পরে দেখলাম ব্যথা করছে, তারপরে আবার আসছি এখানে এসেছি।
হুম আচ্ছা, আসার পরে স্যার ভর্তির কথা বলেছেন।
আসার পরে স্যার ভর্তি করা হয়েছে। আমি বলছি না ভর্তিতে আমার তো লোকজন না, কে থাকবো আমার সাথে?
হুম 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 স্যার বলেছেন একাই থাকতে পারবেন।
কয় কে লাগবো না, একাই থাকবে। আমি কিন্তু একা থাকবো, কিন্তু আমার লগত একজন লোক দরকার, আমার মেয়ের যে বাসায় থুয়াম লোক নাই না, আমি আমার মেয়ে গেছে আমি থাকবো একা।
হুম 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 সে উপায় নেই। আচ্ছা।
তাই মেয়ের নিয়ে আসলাম, ইন্টারনেট পরীক্ষা দিতে যায়, মনে করেন এরকম সময় পায় না, গাড়িতে গেলে পরীক্ষা দিয়ে ইয়ে হয়ে যায়, আরাম হয়ে যায়।
হুম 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 আচ্ছা, যখন ভর্তি হয়ে গেলেন দেখলেন যে ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে, এবং কবে থেকে বুঝতে শুরু করেছেন যে ধীরে ধীরে আপনার ব্যথা কমে যাচ্ছে, হাতের ঝিনঝিন ভাবটা কমতেছে?
হ্যাঁ, আচ্ছা 2-3 দিন ধরে মনে করি একটু আস্তে আস্তে।
বুঝতে শুরু করেছেন যে আগের থেকে আপনি এখন সুস্থ আছেন।
হ্যাঁ, আগে লড়তে পারি না, তাতেই এইভাবে করতে পারি অনেক সুন্দর লাগে।
দীর্ঘ অনেকটা দিন পরে আবার হাত নাড়তে পারছেন, স্বাভাবিক সব কাজ করতে পারছেন, ব্যথামুক্ত একটা জীবন, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগে।
আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলেন, আপনার মতো এরকম অসংখ্য রোগী আছেন যারা হয়তো দেশের আনাচে কানাচে পড়ে আছেন ব্যথা নিয়ে, তারা হয়তো জানেন না কোথায় গেলে একটা ভালো ট্রিটমেন্ট পাবেন, তাদের জন্য যদি কিছু বলেন।
সবাই যে আমরা যে ই করে যাচ্ছি, তার কাছে যদি আমি এরকম রুগী থাকে তাকে বলবো অমুক জায়গায় গিয়া ট্রিটমেন্ট নেওয়ান।
ট্রিটমেন্ট নেওয়ার জন্য, কারণ আপনি নিজে ভালো হয়েছেন, আপনি আশা করবেন তারাও যাতে অবশ্যই আসেন।
হ্যাঁ, জি, হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, শুনলেন এতক্ষণ আমাদের এই মায়ের কথা। দেখুন যে ইমিডিয়েট উনি চেষ্টা করেছেন এবং উনি কিন্তু সুস্থ হতে পেরেছেন। যে ব্যথার জন্য উনি ঘুমাতে পারছিলেন না, কোনো কাজ করতে পারছিলেন না সারাক্ষণ। আপনি চিন্তা করেন তো, হাত ব্যথার জন্য আপনি সারাক্ষণ হাতটা এভাবে ধরে আছেন, কতক্ষণ আপনি ধরে রাখবেন, কতক্ষণ আপনি ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারবেন? আমরা 1-2 ঘন্টা বা একদিন দুই দিন সহ্য করি, কিন্তু সেটা যখন দিনের পর দিন হয়, অসম্ভব হয়ে ওঠে জীবনটা। পৃথিবীর কোনো কিছু আর তখন ভালো লাগে না। বাট উনি সঠিক চিকিৎসা পেয়েছেন, আজকে সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছেন। দোয়া করবেন আমাদের এই মায়ের জন্য, যাতে আজীবন উনি এমন সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ মা। আসসালামু আলাইকুম। দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন।
বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।